দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা দুঃসংবাদ দিয়ে আজকের আমাদের এই আলোচনাটা শুরু করছি। লক্ষ্মীপুরে যে শিশুটি অগ্নিদগ্ধ হয়ে মারা গেছিল, তার বড় বোন নাকি গতকাল মারা গেছে। আমি গতকাল একটা আমার একটা টপিক ছিল, সেটা হচ্ছে সব সম্ভবের দেশ বাংলাদেশ। তো আমি সেখানে উল্লেখ করেছিলাম যে লক্ষ্মীপুরে একটা শিশুকে, জীবন্ত শিশুকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। তাহলে এখন বলা যাচ্ছে ওই পরিবারের বড় বোনকেও জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। তার মানে একই পরিবারের দুই শিশুকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। তাই আমি বলছিলাম আসলে আমাদের দেশে সবকিছু সম্ভব। যাক, আজকে আমার কিন্তু যে বিষয়ে কথা বলবো এটা আমার টপিকস না। আজকে আমি কথা বলার টপিকস হচ্ছে চেতনা বিক্রি। একটা সময় অহরহ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি হতো, এখন সাম্প্রতিককালে দেখা যাচ্ছে কি জুলাইয়ের চেতনা বিক্রি হচ্ছে। তো আজকে আমাদের টপিকস হচ্ছে জুলাইয়ের চেতনা ও আমাদের বেদনা। আসলে আমাদের বেদনাটা কি, আমাদের কষ্টটা কি? হাজার হাজার মানুষের মৃত্যুর মধ্য দিয়ে, হাজার হাজার মানুষের আহত হওয়ার মধ্য দিয়ে জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছিল, ওই গণ অভ্যুত্থানে পর আমরা আশা করেছিলাম যে বাংলাদেশের একটা বিশাল একটা পরিবর্তন হবে, বাংলাদেশে নতুন করে নতুন বাংলাদেশের আবির্ভাব হবে, যেখানে হানাহানি, খুন, রাহাজানি, মাস্তানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, যেখানে আত্মীয়করণ, স্বজন প্রীতি এগুলো থাকবে না। কিন্তু দেখা গেছে যেই লাউ সেই কদু। জুলাইয়ের ঘটনার পর যারা জুলাই যোদ্ধা ছিল, যারা জুলাই আন্দোলনের সাথে জড়িত ছিল, তাদের ব্যাপারে নানা রকম অভিযোগ আমাদেরকে আসলে খুবই বেদনার্ত করে তুলেছে, বিশেষ করে আমাদের দেশের সাধারণ মানুষকে। তাদের যে প্রত্যাশা ছিল জুলাই আন্দোলনকারীদের প্রতি, তারা সেই প্রত্যাশার ফাইভ পার্সেন্টও পূরণ করতে পারে নাই। যে জিনিসটা বলতে চাচ্ছি, দেখেন কালকে একটা ঘটনা আমাকে অবাক করেছে। পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করতে গিয়ে সুরভি নামের এক জুলাই যোদ্ধা, এক নারী নেত্রী পুলিশের হাতে আটক, গ্রেপ্তার হয়েছে। তারপর দেখেন এর আগে আপনার এক জুলাই নেত্রী আতাতে, এক জুলাই নেত্রীর আতাতে হত্যা করা হয় এনসিপির এক নেতাকে, শ্রমিক শক্তির, খুলনাতে এই ঘটনা ঘটে। তো এই ঘটনার পর পর আমি কালকের ঘটনাটা শুনে আমি খুব আঁতকে উঠলাম। পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করতে গিয়ে এই নারী নেত্রী জুলাই যোদ্ধাকে, কথিত জুলাই যোদ্ধাকে গ্রেপ্তার করা হয়।
তারপর এর আগে এনসিপির এক নেত্রীর অপমৃত্যু সম্পর্কে আমরা জানি, সেখানেও সেই মৃত্যু নিয়ে নানা রকম রহস্য। সর্বশেষ যে জিনিসটা, যে বিষয়টা আমাদেরকে আহত করেছে সেটা হচ্ছে যারা জুলাই আন্দোলনকারীর বলে নিজেদেরকে দাবি করে এবং সম্মুখ সারিতে ছিল তাদের দল এনসিপি। সেই এনসিপি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, যারা উনিশশো একাত্তর সালে হাজার হাজার মা বোনকে দর্শন করেছে, দর্শনের সাথে সম্পৃক্ত রয়েছে এবং লাখো লাখো শহীদের, যাদের মাধ্যমে লাখো লাখো শহীদ হয়েছে, সেই একাত্তর সালের পরাজিত শক্তি জামাতে ইসলামের সাথে এনসিপি জোট করতে যাচ্ছে। এর চাইতে বড় একটা বেদনা, এর চাইতে বড় একটা কষ্ট আর কিছু হতে পারে না। যাদেরকে আমরা আপন ভেবেছিলাম, যাদেরকে আমরা ভালোবেসেছিলাম, যারা জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, তারা এরকম একটা সিদ্ধান্ত নেবে যে সিদ্ধান্তের প্রেক্ষিতে স্বাধীনতা বিরোধী অপশক্তিকে বাংলাদেশে আবার জায়েজ করে দেওয়া হচ্ছে। তাই আমি আজকে আমাদের টপিকস হচ্ছে জুলাইয়ের চেতনা ও আমাদের বেদনা। আমি আমাদের বেদনাগুলো বাংলাদেশের মানুষের পক্ষ হয়ে তুলে ধরলাম। তারা যেসব কার্যক্রম করছেন তাদের কাছ থেকে আমরা কখনো এটা আশা করি না। আমরা আশা করলাম, আমরা আশা আমরা আশা করছিলাম তারা বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্ধ ব্যবস্থা, বাংলাদেশের যারা তরুণ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, বাংলাদেশ একটা সমৃদ্ধিশালী দেশ হিসাবে তারা পথ দেখাবে। কিন্তু তারা ক্ষমতার লোভে পড়ে তারা এখন যে কাজটা করতে যাচ্ছে, জামাতের সাথে জোট করতে যাচ্ছে, এই বিষয়টা আসলে আমাদেরকে খুবই মর্মাহত করেছে। আমরা যারা সাধারণ জনগণ, আমরা চাই না এদেশে স্বাধীনতা বিরোধী অপশক্তি ক্ষমতায় আসুক। আমরা চাই না এ দেশটাকে যারা চায় নাই তারা এদেশের ক্ষমতার মসনদে বসুক। তাই আমি আজকে ভিডিওটা করলাম বেদনা প্রকাশ করার জন্য, যারা জুলাইয়ের চেতনাধারী ছিল, যা যাদের জুলাইয়ের চেতনা ছিল, তাদের ব্যাপারে আমাদের বেদনাটা আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, ধন্যবাদ সবাইকে।